নিট পরীক্ষায় সফল তিন কৃতি ছাত্রকে সংবর্ধনা ও শুভেচ্ছা জানালো ভগবানগোলার বিডিও। বুধবার ভগবানগোলা ব্লক অফিসে এদিনের এই সংবর্ধনা দেয়া হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে গোটা ভগবানগোলার গর্ব ও আনন্দের আবহ ছড়িয়ে পড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Bhagwangola block অফিসে বুধবার নিট পরীক্ষায় সফল তিন কৃতি ছাত্র মিরাজ হোসেন, মাসুম হাসান ও নুয়েল হককে সংবর্ধনা জানালেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ নাজির হোসেন। কৃতীদের হাতে স্মারক ও শুভেচ্ছা তুলে দিয়ে বিডিও বলেন, শুধু বড় ডাক্তারই নয়, ভগবানগোলার কথা মনে রেখে এলাকার উন্নয়নে ভূমিকা রাখবে, এটাই আমাদের আশা। ছাত্ররা জানান, ভবিষ্যতে নিজেদের এলাকায় ফিরে সেবা করতে চায়।
সব কমপ্লিট করে মাঝে মধ্যে যখন বাড়ি আসবো ডিউটি শেষে, তখন বিডিও সাহেবকে অনুরোধ করবো এখানে একটা ঘর করে দিতে চালার নিচে, যেখানে যাবতীয় যে অসুবিধা বা কোনো যদি ডাক্তার দেখাতে হয় বহরমপুরে তার ব্যবস্থা করে দেওয়া, ব্যাস এইটুকুই।
আমার মনে হয় যতই মানুষ বড় হয় পিতামাতার কথা ভুলে যাওয়া উচিত নয় এবং আমি মানুষের জন্য ভালো কাজ করতে চাই, ভগবানগোলার জন্য উন্নয়ন করতে চাই আর মানুষের পাশে থাকতে চাই।
এবং পড়াশোনা এবার আমার দু হাজার চব্বিশে এইচএস ছিল এবং এক বছর কোচিং নেওয়ার পর ওই তো এবার এই সাফল্য। বড় হয়ে এমবিবিএস করার পর এমডি করার প্ল্যান আছে, তারপর কোনো সার্জেন হওয়ার স্বপ্ন আছে। বাংলার জন্য এখানে এই এইদিকে যখন হাত স্টপ করার পর এখানে এদিকে আসবো, সবারই সাথে আলোচনা করে এখানে ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করা হবে।
অভিভাবকেরাও সন্তানের কৃতিত্বে গর্বিত। এই সংবর্ধনা অনুষ্ঠানে গোটা ভগবানগোলায় গর্ব আনন্দের আবহ ছড়িয়ে পড়ে।
দেখুন, আমরা আমাদের এলাকা থেকে, আমাদের এই ভগবানগোলা এক নম্বর ব্লক থেকে তিনজন নিটে সফল হয়েছে। তাদেরকে আমরা ডেকে একটু ফেলিসিটেট করলাম। ভালো লাগছে যে এরকম একটা প্রান্তিক জায়গা থেকে তিনজন ভালো র্যাঙ্ক করে তারা সরকারি মেডিকেল কলেজে চান্স পাবে। এটা সত্যিই আমাদের ভগবানগোলার মতো একটা প্রান্তিক ব্লকের জন্য খুব ভালো খবর। এদের দেখা দেখি নিশ্চয়ই ভবিষ্যতে আরও বেশি সফলতা আমাদের এই ভগবানগোলা আসবে বলে আমরা মনে করছি। তাদের সঙ্গে একটু পরিচয় করা হলো, তাদের একটু মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করলাম। আর ভবিষ্যতে যাতে ভালো মানুষ হয় এবং ভগবানগোলার কথা মনে রাখে, এইটুকু অ্যাডভাইস আমাদের তরফ থেকে দিলাম।